মানে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে পায়াগুলোতে, এবং আপনার চেয়ারগুলো দেওয়া হয়েছে একটা কাঠের উপরে, এটা কোনো জয়েন্ট নাই।
করে তারপরে এর মধ্যে এবং
এটার কালারটা এগুলো ফিক্সড কালার, এগুলো ঘষলে সহজে উঠবে না। এগুলো হচ্ছে আরেকটা ডাইনিং টেবিল, এটা হলো ঢাল সিস্টেম, টেবিলটি ঢাল সিস্টেম করে ঢালু করে আপনার ডিজাইনটা করে দেওয়া হয়েছে, এবং টেবিলের সাথে চেয়ারে কিন্তু ডিজাইনটা, আর পায়াগুলো কাঠের দেওয়া, পায়াগুলো 100% মেহগনি কাঠ, নিচেও 100% মেহগনি কাঠের।
নাই।
টেবিলের ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে নান্দনিক একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। আসসালামু এভরিওয়ান, সরাসরি চলে আসছি এটি ফার্নিচার। এটি ফার্নিচারের নতুন শোরুমে। নতুন শোরুম মানে এই মাসে আমরা উদ্বোধন করেছি আরেকটি শোরুম এটি ফার্নিচার। তো এটি ফার্নিচার উদ্বোধন উপলক্ষে ধামাকা অফার থাকতেছে। আরেকটা অফার থাকতেছে অবশ্যই ডিসেম্বর, মানে 25 শেষ, নতুন বছর আসতেছে 26, সেটাও একটা ডিসকাউন্ট থাকতেছে, মানে ডাবল ডিসকাউন্ট পাচ্ছেন। তো আমাদের অ্যাড্রেসটা প্রথমে বলে দিই, ঢাকা উত্তরা শাহকবির মাজার চালাবন। চালাবন ভাইবের মার্কেট আসলে আমাদের ফোন দিলেই হবে, এখানে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি। আমাদের শোরুম আসলে ফ্যাক্টরি, সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারবেন, যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা দেখাবো বেশ কিছু ডাইনিং টেবিল। তো আজকে কিন্তু ধামাকা অফার থাকতেছে, তো ভিডিওটা পুরো জুড়ে দেখেন, ধামাকা অফার, ডাবল ধামাকা অফার। প্রথমে দেখাচ্ছে আমাদের 6 চেয়ারের বিশিষ্ট একটা ডাইনিং টেবিল, মিডিয়াম ডিপ কালারের। তো এখানে পায়াগুলো খুব নান্দনিক ডিজাইন করা হয়েছে, এখানেও যে ডিজাইন করা হয়েছে, নিচেও খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে, মানে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে পায়াগুলোতে। এবং আপনার চেয়ারগুলো দেখাচ্ছি, চেয়ারগুলোতে শাটার সিস্টেম, মাঝখানে লতা দিয়ে ডিজাইন করা হয়েছে, এবং পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের পায়া দিয়ে দেওয়া হয়েছে। আমাদের এই ডাইনিং টেবিলটা টেবিলের সাথে এবং চেয়ারের সাথে ম্যাচিং করা ডিজাইন। আমাদের এটা 6 চেয়ারের টেবিলের সাইজটা বলে দিই, 5 ফিট বাই 3 ফিট, 5 ফিট বাই 3 ফিট। এটা আমাদের রেগুলার প্রাইস থাকতেছে হলো 18,000 টাকা। যে 18,000 টাকা, তো আমাদের ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট প্রাইস মাত্র 15,500 টাকা নিতে পারবেন। তো 15,500 টাকা এই নান্দনিক এই সেট নিতে পারবেন শুধু এই মাসের জন্য। এটা থাকবে শুধু ডিসেম্বর এবং উদ্বোধনের উপলক্ষে শুধু এই মাসের অফার, পরবর্তীতে এই দামে পাবেন না, এটার দাম চলে যাবে আগের জায়গায়। তারপরে মাঝখানে আমরা দেখা যাবো কোয়ালিটি সম্পূর্ণ একটি সম্পূর্ণ মেহগনি কাঠের একটা ডাইনিং টেবিল, সম্পূর্ণ মেহগনি, যেমন পুরা ইয়াটাই মেহগনি থাকতেছে, এখানে কোনো অন্য কোনো কাঠ নাই, বোর্ডও নাই। এই যেটা হলো ডিজাইনটা ব্র্যান্ড ডিজাইন, সাইডের ডিজাইনটা দেখেন পায়াগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ মেহগনি কাঠের। এবং এটা ভাঁজ করে দেখেন খুব সুন্দর প্লেটটা ভাঁজ করে তারপরে দেওয়া হয়েছে একটা কাঠের উপরে, এটা কোনো জয়েন্ট নাই, এবং এটা সলিড ফোম দিয়ে করা হয়েছে, 100% সলিড ফোম, কোনো আপনার ঝুট নাই।
ভিতরের পায়াগুলো দেখাচ্ছি, পায়াগুলো অনেক সলিড পায়া, ভিতরের কাজটাও খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এই সেটটা যদি আপনারা অন্য ডিজাইন চান অন্য ডিজাইনও করে দেওয়া যাবে, আমাদের কাছে আছে। কাপড় যদি কেউ চেঞ্জ করতে চান চেঞ্জ করে দেওয়া যাবে, কালার যদি কেউ চেঞ্জ করতে চান চেঞ্জ করা যাবে। 5 ফিট বাই 3 ফিট গ্লাস থাকবে। তো আমরা এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইসটা আমরা নিয়ে আসছি 35,000 টাকায়। তো এটা ধামাকা অফার যেহেতু থাকতেছে, ডাবল অফার, এই মাসের জন্য মাত্র 30,000 টাকা পাচ্ছেন। 30,000 আর 1,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 29,000 টাকা পাচ্ছেন। 29,000 টাকা এই ডাইনিং টেবিলটি পাচ্ছেন। তারপরে আমরা দেখাবো আরেকটি ডাইনিং টেবিল। এগুলো আমরা টেবিল গ্লাস ছাড়া দেখাচ্ছি যেন ডিজাইনগুলো ক্লিয়ারলি দেখা যায়। তো আমরা দেখাবো এটা হলো মেলামাইন এমডিএফ এর মধ্যে। এটার কালারটা এগুলো ফিক্সড কালার, এগুলো ঘষলে সহজে উঠবে না, এগুলো ঘষা দিলে উঠবে না। তো এগুলো ডাইনিং টেবিলের ময়েস্ট, এটা হলো মেলামাইন এমডিএফ বলা হয়। এগুলো পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের। তারপর ডিজাইনটা আমাদের হলো ব্লেড ডিজাইন বলা হয় এটাকে, খুব সুন্দর একটা ডিজাইন। চাপ ভিতরে পোলো করে তারপরে কাঠ ঢোকানো আছে, প্রত্যেকটা পোলো করে কাঠগুলো ঢোকানো। প্রত্যেকটা পায়া হলো মেহগনি কাঠের পাচ্ছেন এবং টেবিলের সাথে চেয়ারেরও ম্যাচিং করা ডিজাইন, কোনো চেঞ্জ নাই, ম্যাচিং করা, একদম ম্যাচিং করা ডিজাইন পাচ্ছেন। তার পায়ার সাথে দেখেন উপরের পায়া নিচের পায়ের সাথে একদম ম্যাচিং করে ডিজাইন করে দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। তারপর আমরা টেবিলের ডিজাইনটা দেখাচ্ছি। এটা ডাইনিং টেবিলের সাথে আমাদের চেয়ারের সাথে সম্পূর্ণ ম্যাচিং করা ডিজাইন, প্রতিটা টেবিলে আমাদের ম্যাচিং করা ডিজাইন থাকে। এটাও একটা 5 ফিট বাই 3 ফিট গ্লাস থাকবে, 10 মিলিমিটার। এটার দাম আমাদের রেগুলার দাম হলো 19,500 টাকা। তো এটার দাম রাখছি ধামাকা অফার যদি চলতেছে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা এই নান্দনিক সুন্দর একটা ডিজাইন পাবেন। এটার কালার আছে বিভিন্ন কালার, চাইলে অর্ডার দিলে বা আমাদের কাছে ছবি আছে নিয়ে দেখতে পারবেন। এটা কালার আরেকটা আছে, যে ডিজাইন একটা আছে, এটা দেখাবো লাস্টে। এটার আরেকটা কালার যেটা আছে দেখাবো। তো আমাদের এই প্রাইসটা কিন্তু শুধু এই ডিসেম্বর মাসের জন্যই থাকবে, পরবর্তীতে জানুয়ারি চলে আসলে বা পরবর্তী মাস চলে আসলে এটা দাম আগের প্রাইসে চলে যাবে। তারপর দেখাচ্ছে আরেকটা ডাইনিং টেবিল, এটা হলো ঢাল সিস্টেম। টেবিলটি ঢাল সিস্টেম করে ঢালু করে আপনার ডিজাইনটা করে দেওয়া হয়েছে এবং টেবিলের সাথে চেয়ারে কিন্তু ডিজাইনটা ম্যাচিং আছে। এটা আমরা সিম্পল পায়ে রাখছি, যেগুলো আমরা ডিজাইন পায়ে দিচ্ছি এটা সিম্পল পায়ে রাখছি। এটা চেয়ারের ডিজাইনটা দেখায়, এটাও পোলো করে ভিতরে ঢুকাই দেওয়া আছে। এটাও আপনার 5 ফিট বাই 3 ফিট একটি গ্লাস থাকবে এবং কালার আপনারা চাইলেই এটা কাঠ কালার করতে পারবেন, এটা চাইলে আরো ডিপ করতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন, কোনো সমস্যা নাই, কালার করে দিতে পারবেন। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, আমরা ফ্যাক্টরি নিজেরা বানাই, নিজের প্রস্তুত করা, এই জন্য আপনারা ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমাদের এই ডাইনিং এর প্রাইসটা রাখছি মাত্র 15,500 টাকা শুধু এই ধামাকা অফার প্রাইস থাকছে এই মাসের জন্য। তারপরে আরেকটা দেখাচ্ছি রিং মডেল, রিং মডেলের ডাইনিং টেবিল দেখাচ্ছি, খুবই সুন্দর রিং মডেলের ডাইনিং টেবিল। এখানে রিং কালোর মধ্যে ব্ল্যাক আনা হয়েছে, দেখেন প্রত্যেকটা ভিডিও নকশার মধ্যে দেওয়া ব্ল্যাক করা, মাথায়ও ডিজাইন করে দেওয়া আছে। এবং আমি আরেকটা বলছি, প্রত্যেকটা পায়ে আমাদের মেহগনি কাঠের, তারপরে আপনার সাইড দিয়েও মেয়ে আপনার কালার টান দেওয়া আছে ব্ল্যাক কালার। তো আমাদের এই যে এই টেবিলটা একটু ডিজাইনটা একটু ভিন্ন আনছে, টেবিলটার ভিতরে রিং মডেল রাইখা তারপর এটা চিকন করে দিয়ে দেওয়া হয়েছে, এটার মধ্যে আপনি ফুল টুল রাখতে পারবেন, শোপিস রাখতে পারবেন, ইচ্ছা করলে সবকিছু রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা এটার দামও রাখতেছি, এটার সাথে 5 ফিট বাই 3 ফিট একটি গ্লাস থাকবে, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা, অফার প্রাইস 15,500 টাকা। তাড়াতাড়ি অর্ডার দেন, অর্ডার দিলেই পাচ্ছেন এই রেটটা। আপনি যদি চান না আমি জানুয়ারি মাসে ডেলিভারি নিব, আপনি এই মাসে অর্ডার দিয়ে রাখেন, তাও 15,500 টাকা পাবেন। জানুয়ারি মাসে ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটার আরেকটা জিনিস বলে দিই, আপনারা যদি কেউ 4 চেয়ারের চান, 8 চেয়ারের চান, বানিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর দেখা যাচ্ছে আরেকটা নতুন এবং খুব এক্সক্লুসিভ ডিজাইনের ডাইনিং টেবিল। এই যে ডিজাইনটা দেখেন, একাল পুরো ডিম আকৃতি করা, মাঝখানে ডিজাইনটা করা, এখান দিয়ে আবার কাঠ, এটা কিন্তু কাঠের পায়া। এই পায়াটা খুব সুন্দর করে দেখেন কাজ করে দেওয়া হয়েছে, কাঠের পায়া দিয়ে খুব সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। এবং টেবিলের সাথে আমাদের চেয়ারের ম্যাচিং করে ডিজাইন করা হয়েছে। এটাও আপনার অনেক শোপিস টোপিস রাখতে পারবেন, খুব চিকন করে ডিজাইনটা ম্যাচিং করে বানায় দেওয়া হয়েছে। এটাও কালার কাস্টমাইজ করতে পারবেন, কাঠ কালার যে কোনো কালার করতে পারবেন। তারপরে এটা আপনার 5 ফিট 3 ফিট একটা গ্লাস থাকবে। এটার দাম রাখছি আমরা মাত্র, এটা রেগুলার প্রাইসটাকে বলে দিই, রেগুলার প্রাইস এটা 20,000 টাকা, তো অফার প্রাইস চলতেছে মাত্র 17,000 টাকায় পাবেন। 17,000 টাকা এই ডাইনিংটা নিতে পারবেন। আর একটা জিনিস, এটা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আলাদা, ডেলিভারি চার্জটা অবশ্যই আলাদা দিতে হবে। এটা আপনার দেশে বিভিন্ন জায়গায় ঢাকার মধ্যে অনেকে নিয়ে থাকলে পিক আপে দেখা গেছে 2000 টাকাও যায়, 1000 টাকাও যায়, বিভিন্ন জায়গা অনুযায়ী ভাড়া। আবার ঢাকার বাইরে কুরিয়ারে দিয়ে থাকি, এটা হলো ওই জন্য আমরা ভাড়াটা ফিক্সড করতেছি না। আসলে অনেকে ফ্রি ডেলিভারি দিয়ে থাকে, ফ্রি ডেলিভারি আপনার পকেট থেকে নিয়ে আমরা ফ্রি দিচ্ছি, এর জন্য আমরা নিয়ে আর ফ্রি দিচ্ছি না, আমরা যেটা রাখবো ওইটাই বলতেছি। আর এই জন্য যে আপনাদের এই ডিজাইন যদি কেউ না পছন্দ হয়, আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইন করে নিতে পারেন। আসেন আরেকটা ডিজাইন দেখাবো আমরা, যেটা একটু অন্য ধরনের কালার, যেটা আমি বললাম যে একটা ডাইনিং টেবিল লাস্টে দেখাবো, ওই কালারটা দেখাচ্ছি, ময়েস্টিক কালার বলা হয় এটাকে, আপনার এমডিএফ মেলামিনের মধ্যে। তারপরে ডাইনিং টেবিল আরেকটা যেটা দেখাবো লাস্টে দেখাবো বলছিলাম, এই একটা ময়েস্টিক এমডিএফ মেলামাইনের, এই ডাইনিং টেবিলটাও নিতে পারবেন, অনেক চাইলে কেউ এটা আরেকটা কালার দেখাইছি, এটা দ্বিতীয় কালারটা, এটা আপনার ময়েস্টি কালার দেখেন, এগুলো ফাইবার গুলো খুব সুন্দর। এবং এটার এই সাইড যা কালার পিছনে সেম কালার, তলা তো সেম কালার, এই যে দেখেন তলার কালারটা সেম সেম কালার করা, কোনো চেঞ্জ নাই। আর পায়াগুলো কাঠের দেওয়া, পায়াগুলো 100% মেহগনি কাঠ, নিচেও 100% মেহগনি কাঠের। টেবিলের ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে নান্দনিক একটা ডিজাইন করে দেওয়া হয়েছে প্রত্যেকটা পায়াতে। এবং এটা ওয়াইফাই ডিজাইন বলা হয়, এটার সাথে এটা সেম ম্যাচিং করে ডিজাইন করা হয়েছে। এটারও 5 ফিট বাই 3 ফিট গ্লাস। আপনারা চাইলে এটা ওই কালার নিতে পারেন, যা একটা কালার দেখাইছি, এটা 2-3টা কালার হয়, এটা নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস 19,500 টাকায়। যদি এই মাসে কেউ নিতে সেল করতে চান, নিতে চান তাহলে এটা 16,000। এটা প্রাইস আপনার 16,500 টাকা, যেটা আগে প্রাইস বলছি ওটাও 16,500, এটাও 16,500। শুধু এই মাসের জন্য, পরবর্তী মাস গেলে এটা চলে আসবে 19,500। ডাবল ধামাকা অফার, ডাবল অফার দিচ্ছি, উদ্বোধন অফার এবং ডিসেম্বরের মানে 25-এর লাস্ট এবং জানুয়ারির শুরুর অফার। তো নতুন বছরে নতুন অফার দিচ্ছি। তারপর আমাদের এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের যেমন খাট নিতে পারবেন, ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল নিতে পারবেন। তারপরে আপনার আলমারি আছে, আমাদের আলমারি নিতে পারবেন। তারপর চাইলে পাশাপাশি শোকেজ আছে, সুরেক আছে, পড়ার টেবিল আছে, তারপরে আপনার গদি খাটও আছে, গদি খাটও আছে। তো যারা যারা ফার্নিচার কিনবেন অবশ্যই এটি ফার্নিচার দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছে এটি ফার্নিচারের। আর মানে অনলাইনে বেশ কিছু বছর ধরে অনলাইনে বিজনেস করে আসতেছে বহু আস্থার সাথে। তো আপনারা চলে আসবেন এবং অর্ডার দিবেন। যদি অফারগুলো লুফে নিতে চান অবশ্যই ডিসেম্বরের মধ্যে অর্ডার দিতে হবে। আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দেই, ঢাকা উত্তরা, ঢাকা উত্তর আজমপুর থেকে পূর্ব সাইডে এসে যে কোনো অটো রিক্সাতে বলবেন চালাবন ভাইবে মার্কেট। চালাবন ভাইবে মার্কেট আসলেই আপনারা আমাদের শোরুম দেখতে পারবেন এবং আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন। এছাড়া আমাদের পাশাপাশি বেডরুম সেট প্যাকেজ নিতে পারবেন। এছাড়া আমাদের কমফোর্টটা আছে, কমফোর্টের দারুণ অফার চলতেছে, মাত্র 1999 টাকায় আপনার কমফোর্টার পাচ্ছেন, বিভিন্ন কালারে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।